সো গাইস, আপনাদেরকে আমি এখন একটা ইয়া দেখাবো, একটা ট্রিক্স দেখাবো বা একটা জাদু দেখাবো। তো দেখতে থাকুন, আমি ওখানে যাচ্ছি, দেখবেন, দেখতে থাকবেন। যাচ্ছি। এই দেখেন, এই ছেলেটা গাছের লতা দিয়ে উপরে উঠে ওঠার চেষ্টা করছে। এই দেখুন, নিচে পড়লে কিন্তু একদম শেষ। এই দেখেন, দেখছেন? এই দেখেন, একবারে উপরে উঠে চলে গেছে।